ঢাকার মোহাম্মদপুরে মা লায়লা আফরোজ ও মেয়ে নাফিজা আওয়াল বিনতে আজিজকে ভাবে কারণ এখনও স্পষ্ট নয়। তবে সুরতহাল প্রতিবেদন ও প্রাথমিক তদন্তে উঠে এসেছে আঁতকে ওঠার মতো চিত্র।
বিশ বছর বয়সী গৃহকর্মী কেড়ে নিল নব্বই মিনিটে দুটি প্রাণ। যে বাসায় মাত্র চার দিন আগে কাজে এসেছে, সেই বাসার গৃহকর্ত্রী এবং তার একমাত্র কন্যা সন্তানকে নির্মমভাবে করেছে। এই ঘটনাটি ঘটেছে মোহাম্মদপুরে। আজকে আমরা জানবো এই ঘটনা সম্পর্কে মারুফ হায়দার ভাই থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি মারুফ হায়দার ভাই,
ধন্যবাদ আখি, এবং আপনার মাধ্যমে সকল দর্শকদের। আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিষয় হচ্ছে, এটা হচ্ছে আপনার মোহাম্মদপুরের শাহজাহান রোডে উত্তরা ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার আজিজুল ইসলাম, তার পরিবার এবং লায়লা আফরোজ এবং মেয়ে নাফিজা, এই তিন এই তিনজনের ছেলে পরিবার। এর মধ্যে দুজনকেই করা হয়েছে। তো তাদের পরিবার ভালোই চলতেছিল। তো লায়লা আফরোজ উনি দারোয়ানকে বলেছিলেন যে আমাদের একটি গৃহকর্মী লাগবে। তো আগের থেকেই দারোয়ান খালেককে জানিয়েছিল। তো এর মধ্যেই দারোয়ান খালেক একটি মেয়েকে এনে দেখায় যে মেয়েটি আসছে কাজের জন্য। তো মেয়েটির ইন্টারভিউ আকারে ছোট করে তার খবর খবর জানতে চায়। তখন সে জানায় যে আমি জেনেভা ক্যাম্পে থাকি, আমার মা বাবা আগুনে পুড়ে মারা গিয়েছে, চাচা চাচির কাছে থাকি, এবং তার হাতে এবং গলায় একটু ক্ষত দেখায় আগুনে পোড়া। এরপর লায়লা পরিবারের একটু সিম্পিতি আসে। মেয়েটির ছদ্মনাম, যে নামটি আর কি ওনাদের কাছে বলেছে, সেটা হচ্ছে আয়েশা। তো আয়েশার ইন্টারভিউর কথা শুনে তাদের একটু মনে সহানুভূতি আসে এবং যেহেতু জেনেভা ক্যাম্পে থাকে, আর জেনেভা ক্যাম্পটা আপনার মোহাম্মদপুর এলাকায় বিশাল একটি এরিয়া, এখানেই যত অপকর্ম এবং যত গৃহকর্মীরা সব ওখানেই বসবাস করে, যত নিম্ন আয়ের মানুষগুলি ওখানেই বসবাস করে। তো যেহেতু মেয়েটার বয়স বিশের ঊর্ধ্বে, তা সেই জন্য ওরা হয়তো তৎনগত আর কি ডকুমেন্টসটা নিতে পারেনি, তবে দিবে এরকম কথা হয়, তো
মানে যখন কাজে যোগদান করে তখন কোনো কাগজপত্র জমা দেয়নি, বলেছে যে দিবে।
দিবে।
আচ্ছা,
এরপর ঠিক চার দিন হচ্ছে কাজ করতেছে, এর মধ্যে দুই দিন মোটামুটি যথা যথাযথ সময় এসেছে এবং চলেও গিয়েছে, কোনো ঝামেলা হয় না। তৃতীয় দিনে নয়টা নয়টার পরে আসছে, আয়সাতে তার কাজ করে সে চলে গিয়েছে। যে চতুর্থ দিন অর্থাৎ যে ঘটনার দিন, এদিন ঠিক ভোর সাতটার কিছুটা পরে এসেছে এবং সে এই ঘটিয়ে ঠিক নয়টার কিছুটা পরে সে আবার নাফিজার স্কুল ড্রেস পরে সে পালায়ন করেছে। সেই ঘটনাগুলি ঘটিয়ে ওই প্রায় নব্বই মিনিট বা তার অধিক সময় সে ওইখানে অবস্থান করে সে টয়লেটে যেয়ে তার গা পরিষ্কার করেছে, গা, এবং ঠান্ডা মাথায় সে গোসল টোসল করে তার বাড়ির সম্পূর্ণ সবকিছু লুটে নিয়ে সে ওখান থেকে পালায়ন করেছে। মেয়েটির মনে হয় পরিকল্পনাই ছিল এই ঘটনা ঘটাবে। তাই দেখুন সে এমনভাবে ড্রেস আপ করেছে যেমন হয় যে কলেজের ছাত্রী। একে যখন দারোয়ান খালেক জিজ্ঞেস করতেছিল যে নাফিজা ম্যাডাম আপনি আজকে এত তাড়াতাড়ি যাচ্ছেন কেন, তখন সে একটু বলল যে আমার একটু কাজ আছে, বলে সে তাড়াহুড়া করে চলে গেল। দেখুন দারোয়ানকে কিন্তু সে ফাঁকি দিয়ে ফেললো, দারোয়ান কিন্তু তাকে ধরতে পারলো না। এরপর দেখুন সে এই ঘটনা ঘটিয়ে সে কিন্তু পালায়ন করলো। এরপর আজিজুল ইসলাম উনি বাসায় আসেন এগারোটার পরে, এসে গেট নক করতে থাকে। গেট যখন খুলে না তখন তার কাছে একটা চাবি থাকে, সেই চাবি দিয়ে খুলে খুললেই তখন সে দেখে যে নাফিজাকে ড্রয়িং রুমের দেওয়ালের পাশে মেঝেতে তার মাখানো এবং দেওয়ালের পাশে সে বসে আছে। তৎনগর তাকে নিয়ে তাড়াতাড়ি
আচ্ছা, ওই সময় নাফিজা কি জীবিত ছিল কিনা?
জীবিত ছিল কিনা তখন আজিজুল আজিজুল ইসলামের কথা বোঝা যাচ্ছে হয়তো তার কাছে মনে হয়েছে জীবিত রয়েছে। তো ওনাকে নিয়ে যখন নাফিজাকে নিয়ে যখন সোহরাওয়ার্দী হাসপাতালে গেল তখন ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। এরপর পুলিশ আসলো, পুলিশ এসে রান্নাঘরে লাইলা আফরোজকে সে রান্নাঘরের মেঝেতে তার চোখ খোলা অবস্থায় পেয়ে থাকে। ঘটনাটি ঘটিয়েছে এই Grihokormi Ayesha. তো দেখুন তাদের কিভাবে ম্যানেজ করে ফেললো, তারা কিন্তু উইদাউট কোনো ডকুমেন্টস, কোনো ডকুমেন্টসকে তারা নিতে পারেনি এবং এর আগে কিন্তু তার পুরো পরিবারটি ধ্বংস হয়ে গেল।
একটা জিনিস এখানে কিন্তু বারবারই মানে জনমনে এবং আমার মনেও এবং আমার মনে একটা প্রশ্ন আসছে বারবার, সেটা হচ্ছে যে বিশ বছরের একটা মেয়ে একা কিভাবে একজন আটচল্লিশ বছর বয়সী একজন বয়স্ক মহিলা এবং একটা পনেরো বছরের মেয়েকে এত সহজে এত অল্প সময়ের মধ্যে করে আবার সে ফ্রেশ হয়ে কি সাবলীলভাবে হেঁটে যাচ্ছে, যেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। এটা কিন্তু মানে প্রশ্ন যে একটা মেয়ে এত অল্প বয়সী একটা মেয়ে কিভাবে এটা করতে পারে?
দেখুন আসলে মূলত ও গৃহকর্মী না, ও কিন্তু আমাদের ধারণা মতো আমি যেটা মনে করি ও হচ্ছে হানি ট্র্যাপ বা ব্ল্যাকমেইলার। কারণ ও মাদকাসক্ত, কারণ এই কাজটি করতে ওকে যথেষ্ট পরিমাণ মাদক সেবন করতে হয়েছে। আর যেহেতু টয়লেটে দুটি ছুরিও পাওয়া গিয়েছে এবং ওর থেকে প্রায় দ্বিগুণ তাকে সে হত্যা করেছে এবং
মানে সুস্থ মস্তিষ্কের মানে কোনো সুস্থ ব্রেনের মানুষ এভাবে পারবে কিনা আমার আসলে বোঝার।
সেটাই আসলে ও হচ্ছে একজন, দেখুন প্রথম মা পর মেয়ে গিয়েছে, এরপর মেয়েকে করেছে, দুই করে দুই দুই মালামাল সব নিয়ে সে পালিয়ে গিয়েছে। তার মানে সে একজন মেয়ে,
মানে পরিকল্পিত বলা যায় অনেক,
হ্যাঁ অনেকটা পরিকল্পিত। এবং দেখুন সে কিন্তু তার আমার কাছে মনে হচ্ছে সে ধারাবাহিকভাবে এগুলি পূর্বেও করে এসেছে এবং সম্ভবত এখন দেখা যাচ্ছে যদি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাকে তাদের আইনের তাকে যদি হ্যাঁ তাকে যদি আইনের দ্বারস্থ না করতে পারে তাহলে দেখা যাবে সে আবার নতুন রূপে আবার অন্য কোথাও কিন্তু এই সেম কাজটা করে ফেলবে করে ফেলবে।
আইনের সহযোগিতা তাকে গ্রেফতার করতে সক্ষম হয় আর এরকম দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। তো পরবর্তীতে সুরতাল রিপোর্টের জন্য পাঠানো হয়েছে কিনা বা এখন আপনি কি মানে কি জানেন?
হ্যাঁ, এখন আমরা যেটা জানি সুরাতাল রিপোর্টে এসেছে লাইলা আফরোজকে প্রায় তিরিশের অধিক ক্ষত করেছে এবং তার করেছে এবং নাবালিকা নাফিসাকে তাকেও প্রায় ছয় থেকে সাতটি ক্ষত করেছে ক্ষত করেছে যেই হ্যাঁ হ্যাঁ ডিপ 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 যে ক্ষতটা সেটা করেছে।
মানে গভীর ক্ষত যেটা বলে,
তো এইসব দেখে যারা আপনার সুরাতাল রিপোর্টটা দেয় তারা বলেছে এটা দেখলে মনে হচ্ছে যে একজন সিরিয়াল সিরিয়াল বা একজন হ্যাঁ প্রফেশনাল তার দ্বারা এই কাজটি করা সম্ভব না হয়তো।
প্রফেশনাল।
এই পরিকল্পনা মাফিক দেখুন তাকে কোথায় মারলে সে যে মারা যাবে এই ট্রেনিংটা অন্য কেউ তো করতে পারে না, একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় ক্ষতটা করেছে এই নারী।
আচ্ছা, পরবর্তীতে যে ঘটানোর পরে এই বিষয়ে থানায় কোনো মামলা হয়েছে কিনা বা এখনো দাফন হয়েছে কিনা এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, তো রফিকুল আজিজুল ইসলাম একটি মামলা করেছেন, সেখানে একটি ল্যাপটপ, একটি মোবাইল, কিছু অর্থ এবং কিছু গয়না খোয়া গিয়েছে এবং হয়েছে এটা করেছে। এবং আজিজুল ইসলাম তার সহধর্মিণী এবং তার কন্যা নাফিসাকে আজকে নাটোরের তার পিত্রালয় সেখানে কবরস্থ করেছে। আজ জোহরের পর তাকে কবরস্থ করেছে। এবং লাইলা আফরোজের ভাই সে জানিয়েছেন যে তার বোনকে যারা হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক সাজা হোক এবং তার ফাঁসি আপনার দাবি করেছেন। এবং এই সবাইকে যেহেতু কাজে গৃহকর্মী রাখবে, রাখার ব্যাপারে তাদেরকে সতর্ক হতে বলেছেন, যেহেতু তার ভাগ্নি এবং বোন চলে গিয়েছে, এটা যেন আর কারো এরকম হৃদয় বেদক ঘটনা না ঘটে সে বিষয়ে সবাইকে খেয়াল করতে বলেছে। এবং দেখুন মোহাম্মদপুর এলাকা কিন্তু একটি ভিভিআইপি এলাকা এবং মাঝে কোথাও কোথাও বস্তি এলাকা রয়েছে, কিন্তু এখানে সিসি ক্যামেরার আওতায় রয়েছে, কিন্তু রাত্রের পর সিসি ক্যামেরাগুলি তেমন সচল দেখা যাচ্ছে না এবং বস্তিতে কিন্তু তারা অতটা মানে আইন শৃঙ্খলার চাদরে নেই কিন্তু বললেই চলে। কারণ এই মোহাম্মদপুরে কিন্তু এখন বর্তমান সব থেকে ভয়ঙ্কর জোন বলে, এখানে কিন্তু নির্মিষেই হয়ে যাচ্ছে।
না, আলোচিত একটা এরিয়া আমরা বলতে পারি মোহাম্মদপুর জোনটাকে।
জি জি
আচ্ছা, এ বিষয়ে মামলাটা কোন পর্যায়ে আছে বা আইন শৃঙ্খলা বাহিনী কত দূর কি করছে?
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর সকল টিম এটার পিছে ইনভেস্টিগেশন করতেছে। সেখানে এনএসআই, এসবি, সিআইডি, আপনার র্যাব, পুলিশ এবং সেনাবাহিনীরও তারা দ্বারস্থ হয়েছে। যে কোনোভাবে যে কোনো মূল্য হোক এই আসামিকে তারা ধরার চেষ্টা করতেছে। যেহেতু আসামিটা গৃহকর্মীরা হত্যার পরে এখান দিয়ে কোথায় গিয়েছে, রিক্সায় রিক্সা যোগে গিয়েছে না গাড়ি যোগে গিয়েছে, সেটা তারা দেখতে দেখার চেষ্টা করতেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলেছে খুব শীঘ্রই একটি ভালো রিপোর্ট পাওয়া যাবে এবং তারা আমাদেরকে জানাবে।
জি, ধন্যবাদ মারুফ হায়দার ভাইয়া। ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে গতকাল যে ঘটনাটি ঘটে গেছে সেটি সত্যিই খুব মর্মান্তিক এবং হৃদয় বিদারক। আমরা যারা শহরে বসবাস করি এবং অপরিচিত গৃহকর্মী বা আমরা যাকে বলি ছোটা বয়া আমরা রেখে থাকি, অবশ্যই আমরা তাদের প্রথমে নেয়ার আগে তাদের নাম, পরিচয় এবং এনআইডি সহ সম্পূর্ণ কিছু জেনে তাদেরকে নেয়ার চেষ্টা করব। তা না হলে হ্যাঁ রেফারেন্সের প্রয়োজন আছে, তা না হলে আবার দেখা যাবে যে এরকম আরেকটি ঘটনা ঘটে যাবে।
একটি রেফারেন্সেরও দরকার।
আমরা চাই এরকম কোনো দুর্ঘটনা না ঘটুক। তো পরবর্তীতে এই হত্যাকাণ্ডের যে ঘটনাটি আছে এটি কোন দিকে যায় সেটি আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ।